মা সুনীতি তাকে শুনিয়ে দিয়েছে, পদ্মপলাশ লোচন হরি বলে ডাকলেই তাকে পাওয়া যায়। এখন সেই ধ্রুব যখন এমনি ব্যাকুল হয়ে ডাকতে ডাকতে যাচ্ছে, হে ভগবান দেখা দাও, ভগবান দেখা দাও। জগন্মাতা লক্ষ্মী দেবী নারায়ণের পাশে উপবিষ্টা হয়ে বলছেন, ঠাকুর, এই দুধের বালক এমন কাতর কণ্ঠে তোমাকে ডাকছে, তুমি কি একবার দেখা দিতে পারছো না? দেবী, আমি যে পথে ভক্তের সান্নিধ্যে উপস্থিত হই, ধ্রুব এখনো সে পথে উঠে নাই। ঠাকুর, তোমাকে কি এই জগতে কেউ আর হে কৃষ্ণ করুণা সিন্ধু বলে আর সম্বোধন করবে? তুমি তো নিষ্ঠুর সিন্ধু, তুমি করুণা সিন্ধু কোথায়? দেখো দেখো দেবী, এইবার দেখো মর্তের দিকে তাকিয়ে দেখো। দেবী তাকিয়ে দেখলেন ও তো তোমার সেই দুষ্ট পুত্র যাচ্ছে, দেবর্ষি নারদ। এইবার হবে। দেবর্ষি নারদ গিয়ে ধ্রুবকে প্রথমত পরীক্ষা করবার জন্য কিছু কথা জিজ্ঞাসা করলেন, ধ্রুব কোথায় চলেছ? ধ্রুব চোখ তুলে দেখলেন, হ্যাঁ হ্যাঁ, এই তো দেবর্ষি, পিতার রাজসভায় তো মাঝে মাঝে উপস্থিত হন। হে দেবর্ষি, উত্তাত্মান নন্দন ধ্রুব কুমার আপনার চরণ কমলে সাষ্টাঙ্গে প্রণিপাত নিবেদন করে। এই বলে সাষ্টাঙ্গে প্রণিপাত হলেন। দেখে দেবর্ষি নারদের খুব ভালো লাগে। কেন বলুন তো? না, শিষ্টজনের প্রথম আচরণ এটাই, তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেশন্তিতে জ্ঞান জ্ঞানিন তত্ত্বদর্শী। এই যে ভগবান গীতা সনাতন বাণীতে শুনিয়ে দিয়েছেন, এই ধ্রুব কুমারকে জিজ্ঞাসা করলেন, ধ্রুব কোথায় চলে? ধ্রুব বললেন, আমি হরিভজন করবার জন্যে বনে যাত্রা করেছি। শুনেই দেবর্ষি নারদ বিরুদ্ধ কথাগুলো শুনিয়ে পরীক্ষা করবার জন্যে বলতে লাগলেন, ওয়ে ধ্রুব, আরে হরি কি তোমার খেলার বস্তু নাকি? আরে এই বয়সে বয়স্কগণের সঙ্গে খেলবে, মায়ের কোলে ঘুমাবে, মা স্নান করিয়ে দেবে, দাস দাসীগণ এই সমস্ত তোমার সেবা করবে, আর তুমি চলেছ এই বয়সে হরির উপাসনা করবার জন্য। হরি কি তোমার খেলার বস্তু নাকি? আরে হরি দুরারাধ্য, অনন্ত জন্মের সাধনায় ধ্যানী জ্ঞানী ব্রহ্মজ্ঞানী যে হরির দর্শন পায় না, সেই হরিকে তুমি এই বয়সে পেয়ে যাবে। ফিরে যাও, ফিরে যাও। ধ্রুব কিচ্ছু বলে।
আবার বলতে লাগলেন, ওয়ে ধ্রুব, আরে ওই বনপ্রদেশে রয়েছে ভয়ঙ্কর হিংস্র জন্তু জানোয়ার, নিমেষের মধ্যে তোমাকে খেয়ে শেষ করে দেবে। কিছু বলে না। আবার বলতে লাগলেন, ওরে শোনো, সেখানে স্নান করাবার দাস দাসী নেই। ওরে ধ্রুব, সেখানে মায়ের স্নেহাঞ্চল যুক্ত কোল নেই, ঘুম পাড়াবে মা। ওহে ধ্রুব, আরে শোনো, সেখানে ক্ষুধার অন্ন দেওয়ার মা নেই, ফিরে যাও। ধ্রুব কিছু বলেন। যখন দেবর্ষি নারদ এই প্রকারে বলতে লাগলেন, এই তখন বলা শেষ হয়ে গেলে ধ্রুব বলতে লাগলেন, হে দেবর্ষি, আপনার কথা হয়তো সত্য, অনন্ত জন্মের সাধনায় ধ্যানী জ্ঞানী ব্রহ্মজ্ঞানী যে ভগবান শ্রীহরির দর্শন পায় না, এই কথা সত্য, কিন্তু আমার সংকল্প সুদৃঢ়। কি সংকল্প? আমি সংকল্প করে মায়ের স্নেহাঞ্চল থেকে নিজেকে মুক্ত করে বেরিয়েছি, যদি হরির দর্শন পাই তো হরির চরণে লুটিয়ে পড়ব। হে বিশ্বপিতা ভগবান শ্রীহরি, তুমি আমাকে স্থান দাও। আর যদি হরির দর্শন